হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের যারা প্রবাসী আছে তাদের সবাই ছুটির দিন, মনে করেন যে চাঁদ রাতের মতো একটা আনন্দের দিন। তো আজকে আমরা আমাদের একটা বন্ধুর কফি শপ আছে, ওই কফি শপে গিয়ে আমরা কফি খামো।
ভয়েস পরে দিমু আপনি
আমার সাথে আছে ফয়সাল ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা কফি শপে কফি দেখি কি অবস্থা, কফি শপে কফির দাম কেমন, সৌদি আরবে কফি শপের কাজকর্ম কেমন বা কত ঘন্টা ডিউটি, এসব সম্পর্কে আপনাদের জানাবো। তো কফি শপে দেখ। তো এখন আমরা চলে আসছি আমাদের ফ্রেন্ডের কফি শপের সামনে। এটা হচ্ছে কফি শপ, নাম হচ্ছে পোর্তা ফিল্টার। তো আমরা মনিরের কফি শপে চলে আসছি। এই যে মনির, কি অবস্থা, ভালো আছে?
এই তো বন্ধু, ভালো ভালো নাই।
তো আমরা আজকে মনিরের কফি শপে আসছি, দেখা যাক মনির আমাদের আজকে কি খাওয়ায় কফি শপে। একটু কফি শপের, সৌদি আরবের যে কফি শপের দামগুলো দেখাও, দেখা গেছে সবকিছু আইটেম যা আছে সবকিছুর দাম। তো মনির আজকে আমাকে কি খাওয়াইব?
দেখ কি খাবি, ঠান্ডা খালি এনতেন ল বাচ্চা যে কোনো একটা।
তো
তুমি এক নিমিষে তোমার কাছে কি কি কফি আছে ওইগুলোর নাম একটু যদি জানাই দিতা।
লাতে আছে, কাপাচিনো আছে, স্প্রেসো আছে, কর্তাদো আছে, আমেরিকানো আছে, তারপরে হলো গা ফ্ল্যাট হোয়াইট আছে। এলো একটু গরমের ভিতরে।
তো মনির, তুমি আজকে আমাদের কি খাওয়াইবা বা কি দেখাইবা দর্শকদের বানাইয়া?
তুই কি খাবি? লাতে?
ইনশাল্লাহ লাতে বানায় দেখাও একটা দর্শকদের কি।
তো মনির আমাদের জন্য ক্যাপুচিনো বানাইছে, তো মনিরের আর্টটা একটু দেখাও। ফয়সালের জন্য একটা, আমার জন্য একটা। তো ক্যাপুচিনোটা দেখি কেমন লাগে। তো যারা এখন নতুন আসবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি কাজ ভালো জানেন তাহলে আপনারা সব জায়গায় মূল্যায়ন পাবেন। তো কফি শপে যারা আসতে চান, দেখা গেছে অনেকে চিন্তা করেন যে কফি শপে কাজ অনেক বেশি বা অনেক কষ্ট। তো এখানে দেখেন যে বেশিরভাগ সময় কি করতে হয়, এখানে বসেই থাকে বা এখানে বসারও সিস্টেম আছে। বাংলাদেশ থেকে যারা আসবেন কফি শপের কাজের জন্য আসলে আপনারা কাজ শিখে আসবেন। তো ফয়সাল ক্যাপুচিনো খাইতেছে, ক্যাপুচিনোর
একদমই চিনি দেয় না। আমার চিনি ছাড়া একদমই ভালো লাগে না কোনো কিছুই।
মধ্যে চিনি হয় না, তো খাও।
ক্যাপাচিনোতে চিনি হয়, কিন্তু উনি চিনি দেয় না ইচ্ছাকৃতভাবে আমাকে।
তুমি যদি চিনি লাগে এই জায়গায় আসে নিয়ে নিতে পারো, সমস্যা নেই। মনিরের কাছ থেকে জানবো যে ওর বেতন কত, তারপর কত ঘন্টা ডিউটি বা কতদিন আগে সে সৌদি আরব আসছে। মনির, তুমি কতদিন আগে আসছো এই দেশে?
বিদেশে আছি 5 বছর হয়েছে।
5 বছর আসছে। তো তুমি যখন আসছো তখন তোমার বেতন কত ছিল?
না, প্রথম অবস্থায় স্টের মধ্যে কাজ শিখ গাইনি, বুঝলাম যে কাজ শিখ গাওয়া যায় তাহলে মনে কর বেতন আদি ভালো পাওয়া যায় প্রথম অবস্থায়।
হ্যাঁ, তোমার কত ছিল?
না, আমি তো এনে কাজ শিখছি, তো এনে প্রথম অবস্থায় তো ছিল 1400।
1400। তো এখন মাশাআল্লাহ কত আছে?
তো হ্যাঁ, পরে কাজ শিখছি, কাজ শিখে আবার কাজ কিছু জানছি, ভালোই আলহামদুলিল্লাহ। 2200 টাকা দেয়, আর ওভার টাইম আছে মনে করেন 300-400 আয়।
হ্যাঁ, তোমাদের ডিউটি কত ঘন্টা?
ডিউটি বন্ধু 12 ঘন্টা,
12 ঘন্টা। সাপ্তাহিক ছুটি?
সাপ্তাহিক ছুটি নিয়ে বর্তমানে।
ছুটি নাই, ছুটির পরিবর্তে ওভার টাইমের টাকা দেয়।
ওই তো
হ্যাঁ, আর তোমার এই বছরে কয় বছর পর পর ছুটি?
আগে ছুটি আছে, ছুটি 2 বছরের পর পর, 2 বছরের 2 মাস।
2 বছর পর পর। হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু ছুটি যদি না যাস তাহলে রিটার্ন অত টাকা দিয়ে দিবে টিকিটটা।
তো দেখা গেছে বাংলাদেশের অনেকে বলে যে কফি শপে অনেক কাজ করতে হয়, সারাদিন দাঁড়ায় থাকতে হয়, সেই বিষয়টা জানাতে।
না, কাজের দর কাজ তো সবখানে করতে হবে, কাজ ছাড়া তো বাদ নেই, তাই না?
হ্যাঁ,
তা কাজ যা তুই যদি ভালো জানোস তোর কাজের তোর চাহিদা ওরকম। তুই যদি কাজ যদি চোরামি করো বা কাজ কাজ করুম না, তাহলে ঠিক তার বেশি দিন, হ্যাঁ 2-4-6 মাস পর তার পরে তোর এমনি বের করে দিবি।
না না, হ্যাঁ। তো দেখা গেছে অনেকে যে কফি শপটা আপনার যেটা ড্রাইভ থ্রু ওইটার মধ্যে একটু কাজ বেশি এইখান থেকে নাকি?
তা কাজের ডর দেখা লাভ আছে। এইখান থেকেই সৌদির অবস্থান বর্তমানে ডিরেক্ট থ্রুতে বেশি চলে, ঠিক আছে?
হ্যাঁ
বেচা কিনা ভালো হয়, তারপর কাস্টমার সব ডিরেক্ট থ্রু, অনেক বইয়া খায় না, সময় নেই সৌদি কোথায়, ডিরেক্ট থ্রুতে মনে কর সব খাই।
হ্যাঁ। বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছে নতুন, তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো। এদিকে
না, দেখো যারাই আমি মনে করি ভাই, যদি কবি শহরে নিতে ভিসা মিশা যারাই দালাল মাল বা ভাই বেড়াতে যারাই দেয়, মানে ভাই বেড়াতে যারাই দেয়, যদি কবি শহরে কাজ করে আনে তা আগে দেশে তো একটু শিখায় কাজ, কারণ শেখা কাজের দাম
হ্যাঁ
সেখানে আসলে যেখানে যান কাজের মূল্য আছে।
সবখানেই আছে। অবশ্যই শেখা কাজের দাম অন্যরকম থাকে নাই, আর শিখাইলে লাভ আছে। আর যে এনে আসে গো সেটা তোমার কপাল ঠেকা, বুঝলে, ভালো পত্তার খারাপ পত্তার।
ঠিক আছে মনির ভাই, আমরা আবার আপনার দোকানে আসবো ইনশাআল্লাহ।
আইস বন্ধু,
তো।
ঠিক আছে মনির ভাই, আজকে আমরা চলে যাচ্ছি, আরেকদিন ইনশাআল্লাহ দেখা হবে।
আই সমস্যা কি, আমি তো আসবো।
কফি খাওয়া শেষ করে তো আমরা যাচ্ছি একটা আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে আল বায়েত আল রোমান্সি। তো এখানে দেখি কি কি অফার আছে আমাদের রাতের খাবারের জন্য। ইনশাল্লাহ আমরা ক্যাপসা বা অন্য কিছু কিনবো। তো এই যে আমাদের খ্যাপসা নেওয়া শেষ, প্রায় 15 মিনিটের মতো আমরা ওইখানে দাঁড়ায় লাইনে সিরিয়ালে দাঁড়ায় খ্যাপসা নিছি। তো এখন যাই খাবো। আজকের মতো এখানেই শেষ, বাই।